আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাইনবোর্ডের আগে মহিলা মাদ্রাসা বাস স্ট্যান্ড, মহিলা মাদ্রাসা বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে যাওয়ার রাস্তা, প্লাস তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা এই যে পাশেই। এটা হচ্ছে বাদশা মিয়া রোড, বাদশা মিয়া রোড, ঠিক আছে। এই এই রোডের কাছাকাছি আমি দুইটা তিনটাই দেখাবো প্লট। এটা the one restaurant, আর ওইটা হচ্ছে তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা, এটা মহিলা মাদ্রাসা স্ট্যান্ডও বলে। প্লাস এটা হচ্ছে বাদশা মিয়া রোড। এটা বাদশা মিয়া রোডের, এটা বাদশা মিয়া রোডের ভুট্টো চত্বর, ঠিক আছে, ভুট্টো চত্বর। এদিকে শামসুল হক স্কুল, হ্যাঁ শামসুল হক খান স্কুলের একদম কাছাকাছি। হ্যাঁ, এটা ভুট্টো চত্বর, বাদশা মিয়া রোডের ভুট্টো চত্বর, ভুট্টো চত্বর এটা। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, নিউ টাউন এলাকা, মাতুয়াইল নিউ টাউন এলাকা, ঠিক আছে। এটা ভুট্টো চত্বর, বাদশা মিয়া রোডের ভুট্টো চত্বর, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। এটা কিন্তু ষোলো ফিটের রাস্তা, একদম ফুল ষোলো ফিটের রাস্তা। আমি মিন্টু চত্বর থেকে, বাদশা মিয়া রোডের মিন্টু চত্বর থেকে এখানে হাইটে হাইটে আসছি। এখানে তিনটা প্লট টোটাল, একটা দুই কাঠা, একটা চার কাঠা, চার কাঠা পাশাপাশি, ঠিক আছে। এটা আমি ডিটেলস এতটুকু ধারণা দেওয়া যায় চেষ্টা করতেছি। এইটা একটা দুই কাঠার প্লট, এদিকে দশ ফিটের রাস্তা দেখা যায়। এটা একটা দুই কাঠার প্লট, ঠিক আছে। সীমানাটা ওই অতটুকু বাড়ি পর্যন্ত। এটা দুই কাঠার প্লট, একদিকে ষোলো ফিটের রাস্তা, আরেকদিকে আট ফিট বলছে, দশ ফিটের রাস্তা হবে সম্ভবত। এটা দুই কাঠার প্লট, পঁচাত্তর লক্ষ টাকা, ঠিক আছে। দুই দিকে রাস্তা গেছে, একদিকে ষোলো দশ ফিটের রাস্তা, আরেকদিকে ষোলো ফিটের রাস্তা। এই জায়গাটা যারা ছোটোখাটোই খুঁজতেছেন প্লট বাদশা মিয়া রোড এলাকায়, তারা এটা দেখতে পারেন। পঁচাত্তর লক্ষ টাকা দাম। দামা নিয়ে দামাদামি নিয়ে কেউ ফোন ফোন দিবেন না, দামে পছন্দ হলে, লোকেশন পছন্দ হলেই ফোন দিবেন, ঠিক আছে। এই জায়গাটা আরেকটা হচ্ছে এইটা চার কাঠার প্লট, চার কাঠার প্লট। এটা কিন্তু ষোলো ফিটের রাস্তা, ঠিক আছে? পাশাপাশি দুইটা প্লট। এটা একটা চার কাঠার প্লট, পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা। এটা ষোলো ফিটের রাস্তা। এটা চার কাঠার প্লট, প্রায় স্কোয়ার, প্রায় স্কোয়ার প্লটটা দেখা যায়, দেখা যাচ্ছে। এইটাও একটা চার কাঠার প্লট, পাশাপাশি দুইটা চার কাঠার প্লট। কেউ চাইলে দুইটা একসাথে নিতে পারবেন, অথবা ভেঙে ভেঙে চার কাঠা চার কাঠা নিতে পারবেন, ঠিক আছে? পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা। দয়া করে লোকেশন, দাম সব কিছু অ্যাডজাস্ট হলেই ফোন দিবেন, দামাদামি করার কোনো অপশন নাই, ঠিক আছে? এটা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ড, নিউ টাউন আবাসিক এলাকা, বাদশা মিয়া রোডের পাশেই ভুট্টো চত্বরে।